এই অবহেলিত ফুলকপি দিয়ে আজকে আমার আম্মু এত মজা করে পাকোড়া বানাইছে, বাসায় সবাই চেটে পুটে খাইছে। এতদিন তরকারিতে খেতে খেতে টায়ার, সো আজকে ফুলকপির পাকোড়া বানাবো আম্মু আর আমি মিলে। তো ফুলকপির পাকোড়া বানাতে ফার্স্টে হচ্ছে ফুলকপি লাগবে। তো এখানে আমার এক ফোঁটাও ধৈর্য নেই যে সুন্দর করে পলিটা ছিঁড়বো, আমি একদম টান দিয়ে ছিঁড়ে ফেলছি। এইটা কারা কারা করো তারা অবশ্যই কমেন্ট করবা, আমার মতো কাঁধে কাঁধে ধৈর্য নেই। তো এখানে হচ্ছে আম্মু সুন্দর করে ফুলকপিটা কেটে নিচ্ছে। আমার আম্মু বটি দিয়ে সব কাজ করে, আমি ছুরি দিয়ে করতে পারি, বটি দিয়ে তেমন ভালো পারি না, মনে হয় যে আমার হাত কেটে যাবে। তা আম্মু সুন্দর করে সাইজ করে নিয়েছে। পাকোড়াটা আমরা চাচ্ছিলাম একটু বড় বড় করে করতে, যাতে দেখতেও সুন্দর লাগে। তো এরপর হচ্ছে সুন্দর করে ধুয়ে এখন সিদ্ধ করে নিবে ফুলকপিটা। এখানে গরম পানি দিয়ে নিচ্ছে, তারপর ফুলকপি দিয়ে এখানে একটু লবণ, তারপরে মরিচের গুঁড়া আর স্বাদে ম্যাজিক দিয়ে নিচ্ছে, যাতে ফুলকপির ভিতরে যেই একটা র ভেজিটেবলের একটা স্মেল থাকে না, ওইটা চলে যায় স্বাদে ম্যাজিকটা দিলে। এখন ব্যাটারটা তৈরি করতে বেসন লাগবে, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, এরপরে সেম স্বাদে ম্যাজিক, লবণ আর হচ্ছে চালের গুঁড়ি দিয়ে নিছে। তো আমার আম্মু চালের গুঁড়িটা ডো করা ছিল ওইখান থেকে দিয়ে এখন হচ্ছে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিছে। ব্যাটারটা একদম ঘন তৈরি করতে হবে, তাহলে সুন্দর হয় পাকোড়াটা। তো এরপর হচ্ছে এখন ফুলকপি যে সেদ্ধ ফুলকপিগুলো ছিল ওগুলা দিয়ে সুন্দর করে ব্যাটারের সাথে চুবিয়ে তারপর হচ্ছে তেলে ছেড়ে দিচ্ছে। এরকম করে প্রতিটা ফুলকপি ভেজে নিছি। তো আমাদের ফুলকপির পাকোড়া রেডি, সাথে আমরা গ্রিন সস নিয়ে নিছি। এখন হচ্ছে খেতে বসে গেলাম। আজকে এমন একটা ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট দেখাবো যেগুলো আমরা দুই হাজার সতেরো আঠারো সালে নিজেরা কেনাকাটা করে ইউজ করতাম, তখন আমরা ভিডিও করতাম না। যেটা হচ্ছে H two O beauty studio page, এবং এই পেজের প্রোডাক্ট সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। এই পেজটা কিন্তু বেশ জনপ্রিয় একটা পেজ এবং অনেক বছর যাবৎ কিন্তু তারা নিজেদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করে আসছে, যেটা তাদের নিজস্ব বানানো প্রোডাক্ট। সো আমি তাদের পেজে অনেক ঘোরাঘুরির পর আমার স্কিনের পিকচার দিয়ে আমি কিছু প্রোডাক্ট নিলাম, যে প্রোডাক্টগুলো দেখতে এক একটা ডেজার্টের মতো। সো ফার্স্টই হচ্ছে আমি তাদের হোয়াইট সাকুরা ব্রাইটেনিং ফেস ওয়াশটা নিলাম। এটার অনেক অনেক রিভিউ দেখছি, যেটা কিনা অ্যাকনে বাম্পস ক্লিন তো করেই, সাথে ত্বকটাকে একদম বাটারি একটা সফট লুক দেয় অ্যান্ড পরিমাণে কিন্তু অন্য ফেস ওয়াশের তুলনায় একদম কম লাগে। সো এরপর হচ্ছে আমি হাতে আর পুরো শরীরে ব্যবহারের জন্য তাদের মিল্ক মালাই বারটা নিলাম। এটা তো পুরাই দুধের সন্দেশের মতো, এটা এত দারুণ স্মেল, সাথে ব্যবহার করে ত্বকটা পুরাই সফট এবং গ্লোয়িং ফিল দিচ্ছে। এটার দাম মাত্র তিনশো আশি টাকা, মানে ভাবা যায় তিনশো আশি টাকায় বেস্ট একটা মিল্ক মালাই বার বলবো আমি, এটা মাস্ট have. এত ভালো লাগছে প্রোডাক্টগুলো আমার। এরপর হচ্ছে আমি তাদের একটা নাইট ক্রিম অর্ডার করলাম, যেটা আমার ফেসটাকে রিপেয়ার করবে। সো তাদের নাইট ক্রিমটা ওপেন করার সাথে সাথেই দেখলাম ভিতরে একদম কাস্টার্ড লেয়ারের মতো নাইট ক্রিমটা, যেটা আমি কখনো এর আগে ব্যবহার করিনি। এত নাইট ক্রিম দিছি, এটাতে কোনো উৎকট স্মেলও নেই, এত সুন্দর স্মেল, একদম ত্বকের সাথে মিশে থাকে। আমি আমার লাইফে এত নাইট ক্রিম ব্যবহার করছি, কোনোটাই এরকম ত্বকের সাথে ময়শ্চারাইজারের মতো মিলে থাকে না। এটা এক কথায় দারুণ একটা নাইট ক্রিম, মানে এই নাইট ক্রিমটা না নিলে পুরাই মিস। অ্যান্ড এরপর লাস্টলি হচ্ছে আমি তাদের তিনশো পঞ্চাশ টাকার এই লিপ বামটা ব্যবহার করছি। লিপ বামটা এক কথায় অসাধারণ। এটা হচ্ছে অ্যাভোকাডো বাটার দিয়ে তৈরি, তাই এই লিপ বামটা যাদের ঠোঁট ফাটার সমস্যা আছে তাদের জন্য এক কথায় বেস্ট। সো পুরো কম্বোটা তোমরা চাইলে নিয়ে নিতে পারো, চাইলে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টও পারচেস করতে পারো।
তো এখানে ফুলকপির পাকোড়াগুলো একদম ক্রিস্পি করে ভাজছি। আমরা হচ্ছে একটু ক্রিস্পি খাবারটাই পছন্দ করি। তো এখানে গ্রিন সসটা দিয়ে গরম গরম ফুলকপির যেই পাকোড়াটা আছে সেটা খাচ্ছিলাম, এত মজা লাগছে। আমাদের বাসার সবাই একদম আঙুল চেটে পুটে খাইছে, মানে এত মজা লাগছে পাকোড়াগুলা, একদম ক্রিস্পি ছিল, ভিতরে ফুলকপিটা একদম সিদ্ধ ছিল, খুবই মজা লাগছে। আর সাথে কাঁচামরিচ দিয়ে মাছ ট্রাই করবা, মানে কাঁচামরিচ দিয়ে এই ফুলকপির পাকোড়াটা এত মজা লাগবে বলার বাহিরে, মানে আমি এক্সপেক্টই করি না এত মজা লাগবে। প্রতিটা বাইটে বাইটে কাঁচামরিচ খাইছি আর এত ঝাল ঝাল লাগছে, মজা লাগছে। সো কারা কারা এই অবহেলিত ফুলকপির পাকোড়া এখনো খাওনি তারা কিন্তু অবশ্যই বাসায় এই গরম গরম ফুলকপির পাকোড়া খেয়ে দেখতে পারো। সন্ধ্যায় কিন্তু খুবই ভালো লাগে পাকোড়া খেতে। সো এখানে যে গ্রিন সসটা ছিল এটা দিয়ে খেতে খুবই ভালো লাগতেছিল। চাইলে তোমরা টমেটো কেচাপ দিয়েও খেতে পারো, দুইটা সসের সাথেই বেশ ভালো লাগে। আর অবশ্যই সাথে কাঁচামরিচ কামড় দিবা, খুবই মজা লাগে। সো এই ছিল আজকের blog. Thank you so much for watching, bye.